স্টিলের খানাটুলির বেশ কালেকশন করছি, এই যে স্টিলের খানাটুলি, এই যে দেখেন স্টিলের খানাটুলি, ঠিক আছে?
চমৎকার, খুবই সুন্দর লাগতেছে
চার পাল্লা, চার পাল্লা, নিচে হইলো 3 থাক, উপরে হইলো 2 থাক।
মাশাআল্লাহ। এটা কত গ্যাসদা করেছেন?
এটা 24-26 দেওয়া করছি ভাই। গোলাপি সিলভার, এই যে
চমৎকার কালার, আপনার কালার গুলো মাশাআল্লাহ। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
এগুলা সেটের গ্যারান্টি 120 বছর, রঙের গ্যারান্টি 10 বছর।
10 বছর।
জি, রঙের গ্যারান্টি 10 বছর। আর কালার হইব 5টা, যে কোনোটা চাইলে দিন। এই একটা ডোলা আছে।
ও চমৎকার, ফুটে আছে। আপনার ঘর তো খাখা করতেছে, এটা তো বাসায় থাকলেও খাখা করবে।
জি জি জি, একবারে 6 পাল্লার, হ্যাঁ 6 পাল্লার ডোলা, 18 ইঞ্চি ডিপ, গভীর, গুনিয়াল গভীর।
চমৎকার প্রিন্ট, 6 পাল্লা না, 18 ইঞ্চি ডিপ।
এগুলো যাইটা জুইটা দেখে নিবে।
ভাই এটা কি ডোলা এত বড়?
এটা স্টিলের খানাটুলি 4 পাল্লা, হ্যাঁ এটা বড় সাইজ।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজ। ভাই কত ইঞ্চি ডিপ দিচ্ছেন ভিতরে?
পাশে হলো এটা ডিপ হলো 18 ইঞ্চি ডিপ।
18 ইঞ্চি ডিপ।
জি, 18 ইঞ্চি ডিপ, এটা 18 ইঞ্চি ডিপ।
ভাই অনেক হেভি, অনেক। এত বড় ডোলা তো সচরাচর দেখিও নেই ভাই।
না এত বড় বানায় না। পাশে হলো 3.25 ফিট, উচ্চতা হলো 5.5 ফিট।
এগুলা কি অর্ডারই মাল নাকি ভাই?
এটা অর্ডারি মাল, হ্যাঁ চাইলে দিতে পারবো।
চাইলে তো দিতে পারবেন। 64 জেলা ডেলিভারি হবে তো ভাইয়া?
64 জেলায় ডেলিভারি, ডেলিভারি চার্জ নিজের।
যার যার নিজের।
জি জি, প্রসেসিং যেভাবে পারে তো আমরা পিক আপ ডেলিভারি দেই, যদি কেউ
প্রসেসিংটা কি কিভাবে নিবে ওইটাই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে নিলেই হবে।
যোগাযোগ করে নিতে পারবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীরচরের একটি স্টিলের ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকে এই শপের ওনার আমাদের বাবুল ভাই। আসসালামু আলাইকুম বাবুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ইনশাল্লাহ ভালো আছে।
বাবুল ভাই যদি অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
এটার অ্যাড্রেস হলো ঢাকা কামরাঙ্গীর চর, খলিফাঘাট মেইন রোড, কাজীবাড়ির গলির মুখে দোকান, Farzana steel king.
Farzana steel king. তো শুনলাম আজকে নাকি খানা ডলার বেশ কালেকশন করেছেন শুনলাম।
king জি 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 জি, স্টিলের খানাটুলির বেশ কালেকশন করছি। এই যে স্টিলের খানাটুলি, এই যে দেখেন স্টিলের খানাটুলি, ঠিক আছে?
চমৎকার, খুবই সুন্দর লাগতেছে
চার পাল্লা, চার পাল্লা, নিচে হইলো 3 থাক, উপরে হইলো 2 থাক।
মাশাআল্লাহ। এটা কত গ্যাসদা করেছেন?
এটা 24-26 দেওয়া করছি ভাই।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা রাখুন হলো আপনার 8500 টাকা।
500 টাকা।
জি, তারপরে গোলাপি সিলভার, এই যে
তারপর একটা ডলার দেখতেছি আমরা এখানে, চমৎকার কালার, আপনার কালার গুলো মাশাআল্লাহ। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
এগুলা সেটের গ্যারান্টি 120 বছর, রঙের গ্যারান্টি 10 বছর।
10 বছর।
জি, রঙের গ্যারান্টি 10 বছর। আর কালার হইব 5টা, যে কোনোটা চাইলে দিয়ে যাবো, সমস্যা নাই।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা একই দাম 8500।
সেম দাম।
জি, হ্যাঁ পাশে আরেকটা আছে, এটাও
পাশে আরেকটা ডোলা দেখতেছি আমরা, মানে কোনোটার সাথে কোনোটার কালার কিন্তু মিল নেই ভাইয়ার এখানে, অনেক সুন্দর সুন্দর।
কালার মিল নাই। হ্যাঁ এটা একই রেট পড়বো ওই 8500 টাকা।
8500 টাকা।
জি, এটা 3 ফিট বাই 5.5 ফিট।
ভাইয়া এখানে আরো কিছু ডোলা দেখতেছি আমরা, পাশে একটা ব্লু ডোলা দেখতেছি এখানে, চমৎকার।
হ্যাঁ বলো, এটা দেখতেছেন, এটাও 22-24 টাকা করছি।
এটা কত গেজদা করেছেন? স্লাইডিং গ্লাস আছে উপরে না?
স্লাইডিং, উপরে স্লাইডিং গ্লাস, নিচে হলো এটা প্রাইস হলো আপনার এই 7500 টাকা রাখুন।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? 7500 টাকা।
জি, 7500 টাকা।
ভাইয়া এখানে একটা ডোলা দেখতেছি আমরা, চমৎকার।
হ্যাঁ এটা হলো কানিঘাটা মডেল, এটা স্লাইডিং গ্লাস আছে।
ভাইয়ার প্রত্যেকটা কালার কিন্তু মিল নাই, কফি কালারের সাথে সিলভার কালার ম্যাচ করে দিছে,
এটা হলো কফির ভিতরে সিলভার, এটা নিচে 3 খোপ, উপরে 1 খোপ।
চমৎকার। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো 7500 টাকা।
7500 টাকা।
জি, এই একটা ডোলা আছে।
ও চমৎকার, ফুটে আছে। আপনার ঘর তো খাখা করতেছে, এটা তো বাসায় থাকলেও খাখা করবে।
জি জি জি, একবারে 6 পাল্লার, হ্যাঁ 6 পাল্লার ডোলা, 18 ইঞ্চি ডিপ, গভীর, গুনিয়াল গভীর।
চমৎকার প্রিন্ট, 6 পাল্লা না, 18 ইঞ্চি ডিপ।
এগুলো যাইটা জুইটা দেখে নিবেন, উল্টা এগুলো দাম চাইলে 6000, এটা রাখুন হলো এই 4500 ফাইনাল।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? এগুলো কি প্রিন্ট উঠে যাবো নাকি আবার
না না, প্রিন্ট এগুলা ইয়ার উপরে করা, প্রিন্ট না।
এভাবেই থাকবে না?
জি জি জি।
চমৎকার। এখানে আরেকটা আমরা ডোলা দেখতেছি ছোট্টর মধ্যে ফুটে আছে।
আর একটা ডোলা আছে 30 ইঞ্চি বাই 5 ফিট, 18 ইঞ্চি ডিপ, দেখেন।
এত ডোলা কালেকশন ভাইয়াদের এখানে আসলে পাবেন, কোথাও কিন্তু নাই ভিউয়ার্স। চমৎকার। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলার প্রাইস রাখুন হলো ভাই 4500 টাকা।
4500 টাকা।
জি জি জি, 4500। এই যে 30 ইঞ্চির একটা ডোলা আছে, এটা ডিপ কম।
চমৎকার। আপনার মানে এক কালারে সাদার মধ্যে ফুটে আছে একেবারে, royal blue colour না?
হ্যাঁ, এক কালার মানে royal blue colour, 6 পাল্লা। হ্যাঁ,
চমৎকার। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো দাম চাইলে 4500, এটা রাখুন হলো 3500 টাকা।
3500 টাকা।
জি, 3500 টাকা।
চমৎকার। ভাইয়াদের বেশ কালেকশন ডোলার। ভাইয়া এখানে একটা ডোলা দেখতেছি আমরা, ফুটে আছে একেবারে।
দেখেন, এটা হলো বগা ডোলা, এটা রাখুন হলো, এটা সাইজ 30 ইঞ্চি, 30 ইঞ্চি পাসপোর্ট, এটা রাখুন হলো আপনার 2800 টাকা।
এগুলো সাইজ কত? 30 ইঞ্চি না? মাত্র 2800 টাকা।
জি, 2800 টাকা।
চমৎকার। কালার হবে তো এটার মধ্যে ভাইয়া না?
কালার মধ্যে royal blue colour, blue colour.
Blue colour. এই পাশে আরেকটা আমরা ডোলা দেখতেছি,
এটা আছে ফেন্সি মাল, এটাও 2800 টাকায় রাখুন।
2800 টাকা।
জি জি জি।
চমৎকার।
তারপর আরেকটা আছে 6 পাল্লা প্রিন্টের মাল, জপা ফুল।
জবা ফুল নিয়ে আসছেন না? ওহ, রক্ত জবা ফুটে আছে একেবারে।
জি জি, এটা রাখুন হলো 3500 টাকা।
3500 টাকা।
জি, 3500 টাকা প্রিন্টের মাল।
চমৎকার, খুবই ইউনিক লাগতেছে দেখতে। অনেক কালেকশন ভাইয়াদের এখানে, কালেকশনের শেষ নাই ভাইয়া।
জি, এই যে আছে 6 পাল্লা, 6 পাল্লা সোজা স্টেপ, এইগুলো রাখুন হলো আপনার 3000 টাকা, এক দুবার 3000 টাকা।
তারপর আরেকটা ডোলা দেখতেছি আমরা 6 পাল্লার মধ্যে, মাত্র 3000।
হ্যাঁ, 3000, ডাইরেক্ট 3000 আপনার চ্যানেলে খাইলে, ঠিক আছে।
চমৎকার, মানে খুব সুন্দর কালেকশন নিয়ে আসছে ভাইয়া আজকে আমাদের।
এই যে আলাদা আছে বারিন্দা মডেল।
বারিন্দা মডেল, ওহ চমৎকার কালেকশন।
জি, এটাও 3000 টাকা দাম আপনার চ্যানেলে।
3000 টাকা।
জি, হ্যাঁ, ভিতরে ভালো স্পেস আছে, সমস্যা নাই।
ভিতরে তো ভালো স্পেস না? 6 পাল্লার মধ্যে মানে কি লাগবে ভাইয়ার দোকানে আসলে সব পেয়ে যাবে একেবারে।
6 পাল্লা, 6 পাল্লা মাল কি লাগবে সব আছে, সমস্যা নাই।
খুবই সুন্দর ইউনিক ইউনিক কালেকশন আছে এখানে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন,
এখানে একটা বড় সাইজের ডোলা দেখতেছি, আপনার থেকেও তো সাইজে বড়,
এটা বড় সাইজ, এটা 6 ফুট বাই 3 ফুট, এটার দাম রাখুন হলো 4000 টাকা, সরাসরি 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
জি জি, সরাসরি 4000। যেটা ভালো লাগে, 6 পাল্লা।
চমৎকার, অনেক বড় ডোলা, অনেক বড় ডোলা, 6 পাল্লা, চমৎকার কালেকশন ভাই।
জি,
এখানে আরেকটা ডোলা দেখতেছি আমরা,
আর একটা ফুলের ডোলা আছে, এটা রাখুন হলো 4500 টাকা ভাই।
মানে ফুলে ফুলে ভরপুর আজকে,
হ্যাঁ, ফুলে ফুলে ভরপুর গোলাপ ফুল, সাদা গোলাপ, 6 পাল্লার উপরেও খুব সুন্দর ডিজাইন।
গোলাপ ফুল না? চমৎকার কালেকশন। আপনার প্রত্যেকটা মাল ইউনিক, এত এত কালেকশন কোথাও দেখা যায় না আসলে, আসলে এখানে আসলে ভিউয়ার্সরা পেয়ে যাবে। এটা প্রাইস কত বললেন ভাইয়া?
হ্যাঁ, এটা হলো 4500 টাকা।
4500 টাকা।
জি জি জি।
চমৎকার। এখানে আরেকটা ডোলা দেখতেছি আমরা,
আবার ওই যে আরেকটা আছে 6 পায়া ফুলের ডোলা, সাদা ফুলের, এটা রাখা হলো 4000 টাকা।
6 পায়ের মধ্যে না, ফুলের ডোলা। এগুলো প্রাইস কেমন ভাইয়া? মাত্র 4000 টাকা।
এটা 3 ফিট বাই 6 ফিট, 4000 টাকা রাখুন।
4000 টাকা না?
জি জি জি
চমৎকার কালেকশন, একেবারে অনেক কালেকশন ভাইয়ার এখানে, ভিউয়ার্সরা আসলে সহজেই পেয়ে যাবে।
জি জি, সব পাইবো এখানে এলে, সব ঘরের সব।
মানে এত কালেকশন কোথাও দেখা যায় না ভাই, আপনার শপে আসলে দেখতে পারলাম।
না,
বাউল ভাই, আমরা এখানে একটা ডোলা দেখতেছি না, সাইজ কত?
এটা সাইজ 2.5 ফিট বাই 5 ফিট।
2.5 আর 5 না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জালি ডোলা।
চমৎকার ডোলা, এগুলো জালি ডোলা বলে না?
হ্যাঁ হ্যাঁ, টাচ কোম্পানির মাল।
এগুলো প্রাইস কেমন ভাই এটার?
এটার প্রাইস হলো আপনার 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
জি জি, মাত্র 3000।
তারপর কি দেখাচ্ছেন বাউল ভাই?
একটা স্টিলের খানাগুলি দেখাচ্ছি, এটা স্টিলের খানাগুলি 4 পাল্লা, হ্যাঁ এটা বড় সাইজ।
ভাই এটা কি ডোলা এত বড়? মাশাআল্লাহ, অনেক বড় সাইজ ভাই। কত ইঞ্চি ডিপ দিচ্ছেন ভিতরে?
পাশে হলো এটা ডিপ হলো 18 ইঞ্চি ডিপ।
18 ইঞ্চি ডিপ ভাই, অনেক হেভি, অনেক।
জি, 18 ইঞ্চি ডিপ।
এত বড় ডোলা তো সচরাচর দেখিও নেই ভাই।
এটা 18 ইঞ্চি ডিপ না, এত বড় বানায় না। পাশে হলো 3.25 ফিট, উচ্চতা হলো 5.5 ফিট।
এগুলা কি অর্ডারই মাল নাকি ভাই?
এটা অর্ডারি মাল, হ্যাঁ চাইলে দিতে পারবো।
চাইলে তো দিতে পারবেন। 64 জেলা ডেলিভারি হবে তো ভাইয়া?
64 জেলা ডেলিভারি, ডেলিভারি চার্জ নিজের।
যার যার নিজের।
জি জি, প্রসেসিং যেভাবে পারে তো আমরা পিক আপ ডেলিভারি দেই, যদি কেউ
প্রসেসিংটা কি কিভাবে নিবে ওইটাই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে নিলেই হবে।
যোগাযোগ করে নিতে পারবো আর কি।
চমৎকার। এটা কত গ্যাস দা করেছেন ভাইয়া?
এটা 22 গ্যাস দেয় করছি, 22 গ্যাস।
22 গ্যাস। অনেক হেভি, অনেক হেভি, অনেক হেভি।
এটা পাকা 22 গ্যাস দেয়। উপরে উপরে বসানোর ডিব্বা ডুব্বা বসানোর জায়গা।
মশলা টসলা রাখা, ডিব্বা ডাব্বা রাখা সব দিয়ে দিচ্ছেন না?
জি জি জি, নিচে সুন্দর মানে দুইটা বড় বড় খোপ দিবে, ঠিক আছে, অনেক হেভি মোটা।
নিচেও তো অনেক সুন্দর, হ্যাঁ, অনেক হেভি।
হ্যাঁ, না না না, সিটের গ্যারান্টি তো 120 বছর, খাবার নষ্ট হবো না।
খাবার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, চতুর্পাশেই আপনার ছিদ্র করা আছে। এগুলো আন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
এটা গ্যারান্টি, সিটের গ্যারান্টি 120 বছর, রঙের গ্যারান্টি 10 বছর, রঙের গ্যারান্টি 10 বছর।
10 বছর।
দেখেন না হ্যান্ডেল গুলো লাগাইছি কত সুন্দর।
চমৎকার, ফুটে আছে একেবারে, খুবই ইউনিক।
জি জি,
চাইলে তো এগুলো ভিতরে কিছু মডিফাই করে নিতে পারবে,
হ্যাঁ, মডিফাই করে যদি কয় খুব খুব করে দিতে আরো সাইজ বানাই যে এটাও সম্ভব।
সেটাও পারবে। এর থেকে তো ছোট বড় করা যাবে চাইলে।
ছোট বড়, হ্যাঁ চাইলে ছোট বড় কালার, এটার মধ্যে 5টা কালার হইব।
কালার কয়টা হবে এটার মধ্যে? 5টা কালার হবে।
জি, 5টা।
চমৎকার। বাবুল ভাই, এখানে আরেকটা আমরা খানাডুলি দেখতেছি, চমৎকার লাগতেছে,
জি, এটা 3 ফিট বাই 5.5 ফিট। এটা দেন নিচে 3টা খোপ, উপরে 2টা খোপ, হ্যাঁ উপরে 2 পাল্লা, অনেক হেভি।
চমৎকার, অনেক হেভি মাল, খুবই সুন্দর ইউনিক লাগতেছে। এগুলো সাইজ কত বললেন এটার?
এটা 3 ফিট বাই 5.5 ফিট।
কত গ্যাসদা করেছেন?
এটা 24-26 টাকা করছি।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার 8,500 টাকা।
8,500 টাকা।
জি, 8,500।
বাবুল ভাই, এখানে একটা ছোট ডোলা দেখতেছি, এগুলোর প্রাইস কেমন?
হ্যাঁ, একটা ছোট খানা ডলি, এটা 2 ফিট বাই 4 ফিট। এটা ছোট খানা ডলি, এটা অনেক শক্ত ডোলা। দেন
এটা রাখবেন কত ভিউয়ার্সদের জন্য?
এটা দাম চাইলে 2200 টাকা। এটা রাখা হলো আপনার চ্যানেলে চাইলে 1900 টাকা।
1900 টাকা।